ব্যাপক দৌড় হয়েছে এটা।
সবাই বাস।
শুরু হচ্ছে APCK EDUCATION-এর ফার্স্ট ট্রায়াল। প্রথম ব্যাচ ছজন করে ছাড়া হচ্ছে। এই চলো রেডি, এই রেডি, স্টার্ট বললে শুরু করবে। রেডি? এই দেব রেডি? চলো রেডি, স্টার্ট। প্রথম ট্রায়াল শুরু হচ্ছে। সবাই কার কত টাইমিং লাগছে আমরা দেখাবো। ছজন ছজন করে অল্প অল্প করে ছাড়া হচ্ছে। সম্পূর্ণ দুশো মিটারের ট্র্যাক এটা। চলো সাবাস, ধরে রাখো, সাবাস। সম্পূর্ণ দুশো মিটারের ট্র্যাকে ট্রায়াল। এবার কিন্তু বেঙ্গল পুলিশের তোমাদের যা দৌড় হবে প্রত্যেকেরই দুশো মিটার ট্র্যাকেই দৌড় হবে, চারশো মিটারে কিন্তু দৌড় হবে না। সাবধান হয়ে যাও সবাই, দুশো মিটারে প্র্যাকটিস করো, না হলে কিন্তু তোমাদের টাইমিং। চলো সাবাস, এটাই কে ধরে রাখবে, এটাই ধরে রাখবে, ছয়ের আগে হয়ে যাবে। চলো গুড, সুন্দর দৌড়াচ্ছে প্রত্যেকে। এবং এই এখানে যতজনকে তোমরা দেখছো এতে প্রত্যেকের নাম্বার ষাটের কাছাকাছি। অনেকের মনে হয় যে যারা ষাটের কাছাকাছি নাম্বার পাচ্ছে তারা হয়তো দৌড়াতে পারে না। আজকে দেখো এরা প্রত্যেকের নাম্বার ষাটের কাছাকাছি, উনষাট, একষট্টি, অনেকের পঁয়ষট্টিও আছে। এদের দৌড়টা তোমরা একটু দেখে নাও। এরা ফাইনাল মেরিটে যখন থাকবে তখন তোমাদের এদের ইন্টারভিউ দেখাবো আমার চ্যানেলে। সাবাস, চলো চলো চলো, তিনটে হলো আর পাঁচটা।
এইভাবে এইভাবে ধরে রাখ, এইভাবে ধরে রাখ।
চলো চলো চলো,
চলো তিন পাক।
পাঁচশো তিরিশে দিয়েছে না?
এই যে সবার প্রথমে আসছে।
হ্যাঁ।
যে ফার্স্ট হবে
চলো চার পাক, ছয়ের আগে হয়ে যাবে। চলো
এখন ধরে রাখতে হবে, এখন ধরে রাখতে হবে। এখন
চলো চার পাক হলো, রিদিমে ধরে রাখো, রিদিমে ধরে রাখো, এইভাবে ধরে রাখবে রিদিমে। চলো রিদিমটা ধরে রাখো, আগে পেছে যাওয়ার দরকার নেই এখনই।
সবাই পাস করে যাবে।
এই রিদিমটা ধরে রাখো, আগে পেছে ওভারটেক করার দরকার নেই এখনই,
এইভাবে থাকলে সবাই পাস।
রিদিমে ধরে রাখতে হবে। চলো
পিপাসা বুঝতে
হ্যাঁ
স্টেপ দিয়ে বলে এতেই যাচ্ছে, ওই একটা মাছ এদিকে দিকে হয়নি।
চলো সাব্বাস, পাঁচ পাক হয়ে গেল, আর তিন পাক। চলো রিদিমে ধরে রাখো, লাস্ট দু পাক টানবে।
তিনটে
পরপর পরের পরে একটু
চলো পিনাকি, চলো ধরে রাখো, লাস্ট দু পাক টানবে, রিদিমে ধরে রাখো। আর এক পাক, আর এক পাক রিদিমে ধরে রাখো, লাস্ট দু পাক টানবে। চলো ছয়ের আগে চলে আসবে। ক পাক হচ্ছে এটা? ছ পাক না?
সফরটা
শেষ পুরো এখন ধরে রাখতে হবে, ভালো হয়ে যাবে। টাইম রয়েছে
হুম
প্রচুর টাইম। পিপাসের স্টেপ, পিপাসই তো ওভারটেক করবে এবার।
পিপাস
করবে লাস্ট। চলো চল,
চলো লাস্ট দু পাক এবার টানবে। চলো
দুটো আছে, ভালো রিল্যাক্স,
চলো রিল্যাক্স হয়ে যাবে। চলো পিপাস লাস্ট দু পাক,
ফার্স্ট করে কভার হয়ে যাবে,
পিনাকি লাস্ট দু পাক। চলো
ফার্স্ট করে কভার হয়ে যাবে,
চলো লাস্ট দু পাক, এই ধরে রাখলে হয়ে যাবে। চলো
আর দু পাক
চলো সৌমিত্র এবার ধরে রাখলে হয়ে যাবে। চলো একটু টানাও, ধরে রাখবে।
যাবে, তোর হয়ে যাবে।
ধরলেই হবে।
সামনেটা ধরার চেষ্টা কর।
চলো দেখতে থাকুক, লাস্ট পাক চলবে এবার।
এটা
চলো চলো সাবাস, লাস্ট পাক টেনে দেবে এই পাক, ছয়ের আগে হবে। চলো ছয়ের আগে এই পাক, শেষ পাক। চলো বিভাস বড় পা ফেলো এবার। চলো পিনাকি লাস্ট পাক, বড় করে পা ফেলে টেনে দাও, ছয়ের আগে চলে আসবে। চল বিপন শেষ পাক, সৌমিত্র শেষ পাক, ছয়ের আগে করতে হবে, টানো,
বিপন হয়ে যাবে, সববার হবে।
টাইমের আগে হয়ে যাবে। চলো টেনে দাও, শেষ পাক। আরে সাব্বাস, কত টাইম বলবি? চলে আসছে। চলো ছয়ের আগে, দেখতে থাকো, ছয়ের আগে আসছে। চলো টাইম বলবি আমাকে। চলো আরেকটু চলে আসো। কত বল?
ছয় পাঁচ।
ছয় চার। চলো পিপাস চলে আসো। ফিনিশিং লাইন কত হলো? ছয় এগারো। এই চলো সৌমিত্র, চার চার, ছয় পনেরো আগে হবে। চলো চলো ছয় সাতাশ, ছয় তিরিশের আগে হয়ে গেছে। চলো।